আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিসিএস প্রিপারেশন নেওয়ার সুবাদে আমাদের যে বাংলাদেশের সংবিধান রয়েছে, এই সংবিধানটা খুব ভালোভাবে পড়ার একটা সুযোগ আমার হয়েছে এবং হচ্ছে আমি খুব ভালোভাবে সংবিধানটা পড়েছি এবং এখান থেকে যথেষ্ট অভিজ্ঞতা আমি অর্জন করেছি। তো আমার কাছে মনে হলো যে এই যে গত কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো ঘটলো, যেমন হচ্ছে প্রধানমন্ত্রী পদত্যাগ করলেন, তারপরে হচ্ছে রাষ্ট্রপতি সংসদকে বিলুপ্ত ঘোষণা করলেন, এরপর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো এবং হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নিলেন। তো এই যে ঘটনাগুলো ঘটলো, এগুলো আসলে আমাদের বর্তমানের যে সংবিধান রয়েছে, এই সংবিধান আসলে মানে সাংবিধানিকভাবে হয়েছে কিনা, বা এই সম্বন্ধে আমাদের সংবিধান কি বলে, আইন কি বলে, তো এই বিষয়গুলো আজকে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসা যাক, প্রধানমন্ত্রী যে পদত্যাগ করলেন এটা সাংবিধানিক কিনা, বা তাকে জোর করে যে করানো হলো, বা যেটাই হোক, তিনি ইচ্ছাকৃত করুক অনিচ্ছাকৃত করুক, যে কোনো কারণবশত হোক। আমাদের সংবিধানের মধ্যে মোট এগারোটা অধ্যায় রয়েছে। এগারোটা অধ্যায়ের মধ্যে চতুর্থ যে অধ্যায়টা, এই অধ্যায়টার নাম হচ্ছে নির্বাহী বিভাগ। তার মানে এই অধ্যায়টাতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অ্যাটর্নি জেনারেল, রাষ্ট্রপক্ষের যে আইনজীবী, তারপর হচ্ছে প্রতিরক্ষা, এই সব বিষয় নিয়ে আলোচনা করা। রাষ্ট্রপতি কে হবেন, রাষ্ট্রপতির বয়স কত হবে, রাষ্ট্রপতি কত বছরের জন্য নির্বাচিত হবেন, রাষ্ট্রপতি কী কী অধিকার পাবে, এই বিষয়গুলো। তো এই চতুর্থ অধ্যায়ের মধ্যে দ্বিতীয় যে পরিচ্ছেদ, এই দ্বিতীয় পরিচ্ছেদের মধ্যে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার বর্ণনা রয়েছে। কে প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রিসভার সদস্য কারা হবে, কত বছরের জন্য হবে, কি কি কাজ করলে মন্ত্রিসভা থেকে সে তাকে বিলুপ্ত ঘোষণা করা হবে, মানে সে মন্ত্রিত্ব হারাবেন, বা প্রধানমন্ত্রী কীভাবে তার প্রধানমন্ত্রিত্ব হারাবেন, এই বিষয়গুলো আছে। তো এটার মধ্যে সাতান্ন নং অনুচ্ছেদ, যে এই সাতান্ন নং অনুচ্ছেদে বলা হয়েছে প্রধান কোনো কারণে যদি প্রধান, আমি একেবারে সহজ সংবিধান একটু জটিল করে বলা, আমি একটু সহজ করে বলছি যাতে আপনি সহজে যেন বোঝা যায়। তো সাতান্ন নং অনুচ্ছেদে বলা হয়েছে প্রধানমন্ত্রী যদি কোনো কারণে পদত্যাগ করেন, তার মানে পদত্যাগপত্র যদি রাষ্ট্রপতির কাছে জমা দেন, তাহলে রাষ্ট্রপতি দুইটা কাজ করতে পারে। এক নাম্বার কাজ হচ্ছে সংসদের আর যারা সদস্য রয়েছে, মানে যারা এমপি রয়েছে, তাদের ভিতরে যদি তাদের ভিতরে যারা রয়েছেন তাদের মধ্যে যদি রাষ্ট্রপতি কাউকে প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্য মনে করেন, তাহলে রাষ্ট্রপতি তাকে প্রধানমন্ত্রিত্ব দিবেন। আর যদি আর যারা এমপি রয়েছে তাদের মধ্যে কেউ যদি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না হয়, তাহলে রাষ্ট্রপতি সংসদকে বিলুপ্ত ঘোষণা করে দেবেন। তাহলে হচ্ছে কি বললাম, সংবিধানের সাতান্ন নং অনুচ্ছেদ অনুসারে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে তাহলে রাষ্ট্রপতি দুইটা কাজ করবে। এক, হয়তো যারা এমপি রয়েছে তাদের ভিতর থেকে একজনকে প্রধানমন্ত্রী বানাবে, অথবা সংসদকে বিলুপ্ত করে দেবে। এখন একটা প্রশ্ন, সংসদকে যদি বিলুপ্ত ঘোষণা করা হয় তাহলে আমাদের সংবিধানের এটা হচ্ছে সপ্তম অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে নির্বাচন। এখানে একশো তেইশ নং অনুচ্ছেদ নির্বাচনের সময় এখানে বলা আছে, একশো তেইশ নং অনুচ্ছেদে বলা আছে যে কোনো কারণে যদি সংসদ বিলুপ্ত হয়ে যায় তাহলে পরবর্তী নব্বই দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হইবে।
তাহলে দেখেন আমাদের, আমরা সামান্য একটা ভুল করে ফেলছি, যদিও যেটা আমাদের করা উচিত ছিল ওইটা না করলেও আবার সমস্যা ছিল। যেমন হচ্ছে আমরা যখন শেখ হাসিনা যখন পদত্যাগ করেছে এবং সংসদকে যখন বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকার যে গঠিত হলো এটা যদি আমরা না করতাম আর আমাদের সেনাপ্রধান যদি সংবিধানকে অনুসরণ করতেন, তাহলে রাষ্ট্রপতির অনুমতিক্রমে পরবর্তী নব্বই দিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হইত এবং হচ্ছে আমার আমাদের আমরা আমাদের গণতন্ত্র আবার ফিরে পেতাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার মাধ্যমে পরবর্তী নব্বই দিনের মধ্যে আর নির্বাচনের আইন থাকতেছে না। এখন তাহলে নির্বাচন কখন হবে? এখন নির্বাচন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যখন চাইবে তখন নির্বাচন হবে। তার মানে আপনি ধরে রাখেন আগামী তিন বছরের মধ্যে মিনিমাম, এটা মিনিমাম বললাম, আগামী তিন বছরের মধ্যে আর নির্বাচন হওয়ার সুযোগ নাই। এখন হলো যে রাষ্ট্র আমাদের কিন্তু আমাদের কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়ে গেছে। তা আমরা এই শপথের জন্য অধীর আগ্রহী ছিলাম, কেন শপথ হচ্ছে না, কেন শপথ হচ্ছে না? কারণ হচ্ছে সাতান্ন নং অনুচ্ছেদের হচ্ছে তিন সাতান্ন নং অনুচ্ছেদের তিন নাম্বার দফায় বলা আছে প্রধানমন্ত্রী সমপর্যায়ের পদে, মানে প্রধানমন্ত্রী পদে, মানে এখন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে শপথ নিলেন, এই পদে শপথ নেওয়ার পূর্ব পর্যন্ত সাংবিধানিকভাবে আগের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বলিয়া বলবৎ থাকিবে। তার মানে কালকে রাতে যে শপথ গ্রহণ হয়েছে, এই শপথ গ্রহণের পূর্ব পর্যন্ত সাংবিধানিকভাবে কোনো প্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ছিলেন, যদিও তিনি আগেই পদত্যাগ করছেন। এই বিষয়টা যারা জানে তারাই অধীর আগ্রহে বসেছিল যে কেন শপথ হচ্ছে না, কেন শপথ হচ্ছে না, দ্রুত শপথ হোক, দ্রুত শপথ হোক। কারণ শপথ হওয়ার মাধ্যমে সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী তার প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন এবং হচ্ছে প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর সমপর্যায়ের ক্ষমতার অধিকারী হয়েছেন। আচ্ছা, এখন যে এই যে উপদেষ্টা কমিটি যে গঠিত হইল বা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হইল, এইটা সাংবিধানিক কিনা? আমাদের সাংবিধানিক, এটা আমাদের সাংবিধানিক নয়। আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আইন নেই, যেটা হচ্ছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আমাদের সংবিধান এখন যেটা সংবিধান সেটা ছিল যে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে তাহলে পরবর্তী নব্বই দিনের মধ্যে রাষ্ট্রপতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা করবে। আর যদি কোনো কারণে সংসদের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে সংসদের মেয়াদ পাঁচ বছর হওয়ার তিন মাস পূর্বেই, মানে পাঁচ বছর হওয়ার তিন মাস পূর্বেই বা পাঁচ বছর পূর্ণ হওয়ার তিন মাসের মধ্যে, মানে নব্বই দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো এটা ছিল। তো সেই ক্ষেত্রে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন এটা সাংবিধানিক নয়, অতএব হচ্ছে তারা আর সংবিধানের আইন অনুসারে নির্বাচন দেওয়ার কোনো বাধ্যবাধকতা তাদের নেই। অতএব তারা তাদের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদে যারা সদস্য রয়েছেন তারা যখন মনে করবেন তখন তারা নির্বাচন দেবেন। তো সেই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে খুবই দ্রুত নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। আর আমাদের যে রাষ্ট্র, আমাদের যে সেনাপ্রধান রয়েছেন, তিনি যথেষ্ট দূরদর্শিতার পরিচয় দিয়েছেন। তিনি যে উপদেষ্টা কমিটিটা গঠন করেছেন, এখানে সব দলের মধ্যে থেকে, দলমত নির্বিশেষে সবার ভিতর থেকে নিয়েছেন। তা আমার কাছেও ব্যক্তিগতভাবে মনে হচ্ছে খুবই দ্রুত জাতীয় সংসদ নির্বাচন হোক, সেটা আমরা চাই না, কারণ হচ্ছে উনিশ বিশ একই। তো এটা আমাদের রাষ্ট্রের একটা সংস্কার প্রয়োজন, গঠনতান্ত্রিক একটা পরিবর্তন আমাদের রাষ্ট্রের দরকার। তো এটা আমরা আপাতত কোনো রাজনৈতিক দলের হাতে দেশকে তুলে দিয়ে আমরা এটা আসলে মনে হচ্ছে না যেটা সম্ভব। তো এটাই আসলে সম্ভব হবে যে গঠনতান্ত্রিক একটা পরিবর্তন এই উপদেষ্টা আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার এটা করবে, এটা আমরা আশা করি। তাদের কাছে আমাদের প্রত্যাশা রয়েছে যে আমরা আশা করি যে আমাদের প্রত্যাশাটা অবশ্যই তারা পূর্ণ করবেন এবং হচ্ছে দেশের অবস্থা একেবারে সুন্দর, স্বাভাবিক এবং হচ্ছে একটা পরিবর্তিত আমরা বাংলাদেশ দেখব এবং এরপরে একটা নির্বাচন আমরা দেখবো ইনশাআল্লাহ। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।